এই বলছেন যে শ্লোকগুলো পড়ে তারপর যদি মানেটা বোঝানো হয় তাহলে ভালো হয়। তো আগেরগুলো তো শ্লোক বলা হয়নি, তো আমি আজকে উনচল্লিশ সংখ্যা থেকে শ্লোক শুরু করছি। ভুল ত্রুটি মার্জনীয়, আপনারা সাথে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকুন, আপনাদের শুভ হোক সব কিছু। পাঠ করছি প্রথমে সংস্কৃত এবং তারপর আমি বাংলায় বলবো। এষা তেহ বিহিতা সাংখ্যে বুদ্ধিযোগে তিমাং শৃণু, বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। মানে হচ্ছে সাংখ্য অর্থাৎ তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে বলিলাম, এবার কর্মযোগের বিষয় শোনো। হে পার্থ, তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারবে। চল্লিশ নম্বর শ্লোক, নেহাভিক্র মনাস্যহস্তি প্রত্যাবায় ন বিদ্যতে, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অনুবাদ, এই নিষ্কাম কর্ম করিলে তাহা কখনোই বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। আর এই ধর্মের অল্প অভ্যাস দ্বারাও মহাভয় হইতে পরিত্রাণ হয়। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন, বুহশাখা হ্যানন্তশ্চ বুদ্ধ অজ্জব্য ব্যবসা সাইনাম। একচল্লিশ নম্বর, হে অর্জুন, এই কর্মযোগে বুদ্ধি এক বিষয়ে স্থির থাকে, কিন্তু তাহার মন এক বিষয়ে স্থির নয়। তাহার বুদ্ধি কামনাবশত বহু দিকে ধাবিত হয়। যামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদবাদরতাঃ পার্থ নান্যদস্তিতি বাদিন। হে অর্জুন, কতগুলি বিচারবিহীন লোক বেদের কর্মকাণ্ডের সাথে মিষ্ট ভাষায় বলে, তাহাদের মতে ইহা ছাড়া অন্য তত্ত্ব নাই। জন্ম কর্ম ফলপ্রদ বহু ক্রিয়াযুক্ত ভোগ্যৈশ্বর্যের তাহারা সর্বদা প্রশংসাপরায়ণ ও স্বর্গগামী হয়। কামাত্মানাং স্বর্গপরা জন্ম কর্মফল প্রদান।
ক্রিয়া বিশেষ বহুলাং ভোগ্যৈশ্বর্য গতিকম প্রীতি ভোগ্যৈশ্বর্য প্রসত্তানাং তয়া প্রহিত চেতসাম ব্যবসায়িতা ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধ্য ন বিধীয়তে। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভাবার্জুন নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বস্থ নির্যক্ষম আত্মবান যাবানর্থ উদযাপনে সর্বত্র সংপ্লুত দতকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণ্যস্য বিজনত। ছেচল্লিশ পর্যন্ত পড়লাম, এবার বাংলা বলছি। ইহাতে মুগ্ধ ভোগ্য সহ্য আসক্ত ব্যক্তির স্থির নিশ্চয়াত্মিকা বুদ্ধি থাকে না। হে অর্জুন, কর্মকাণ্ড ও বেদের ক্রিয়া সকল ত্রিগুণাত্মক। তুমি সকল প্রকার কর্মফলের আশা ছাড়িয়া তত্ত্বজ্ঞানসম্পন্ন হও। দুঃখের বিচলিত হইও না, সুখ দুঃখে বিচলিত হইও না। কিভাবে কোন বস্তু পাইবে ও রক্ষা করিবে সেই চিন্তা ছাড়িয়া আত্মস্থ হও। জলাশয় বিদ্যমান থাকিলে ক্ষুদ্র জলাশয়ে যতটুকু প্রয়োজন, ব্রহ্মর্ঘের সকল বেদেও সেই মাত্রই প্রয়োজন।